সীমান্ত হত্যাসহ কয়েকটি বিষয় আলোচনায় বাংলাদেশের রাজধানী ঢাকায় পঁচিশ আগস্ট সোমবার গুরুত্বপূর্ণ বৈঠকে বসছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির শীর্ষ কর্মকর্তারা। গত বছর আগস্টে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এই নিয়ে দ্বিতীয়বার বৈঠকে বসতে চলেছে দুই দেশ। পঁচিশ থেকে আঠাশ আগস্ট ঢাকায় চলবে ওই বৈঠক। বিএসএফ জানিয়েছে, বাংলাদেশে ভারতীয় জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে পদক্ষেপ, সীমান্তের পরিকাঠামো, বিএসএফ জওয়ানদের উপর হামলার বিষয় নিয়ে মূলত আলোচনা হবে ওই বৈঠকে। ভারত থেকে মানুষজনকে ফেরত পাঠানোর বিষয় পুশ ইন আলোচনায় তুলতে পারে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। বাংলাদেশের সরকারি পরিসংখ্যানে দাবি করা হয়েছে, সাত মে থেকে পনেরো আগস্ট পর্যন্ত ভারত বিভিন্ন সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশে দুই হাজার একশো ছিয়ানব্বই জনকে পাঠিয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপরে গত ফেব্রুয়ারি মাসের সতেরো থেকে বিশ তারিখে দিল্লিতে বৈঠকে বসেন বিএসএফ এবং বিজিবির কর্তারা। এবার ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন বিএসএফ এর ডিরেক্টর জেনারেল দলজিৎ সিংহ চৌধুরী। বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন বিজিবির প্রধান মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। বিএসএফ জানিয়েছে, দুই দেশের আলোচনায় নজরে থাকবে বাংলাদেশে ভারতীয় জঙ্গিদের বিরুদ্ধে পদক্ষেপ, সীমান্তের পরিকাঠামো, সীমান্তে অপরাধের মোকাবেলা, বেষ্টনী নির্মাণ, যুগ্মভাবে সীমান্ত পরিচালনার পরিকল্পনা। উনিশশো পঁচাত্তর সাল থেকে ভারত বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর প্রধানেরা নির্দিষ্ট সময় পরপর বৈঠক করে থাকেন। উনিশশো তিরানব্বই সাল থেকে প্রতি বছর দুবার বৈঠকে বসার রীতি শুরু হয়। ফেব্রুয়ারির বৈঠকে সীমান্ত তারের বেড়া নিয়ে আলোচনা হয়েছিল। Desk report, Jaijaidin.